আসসালামু আলাইকুম, বই বৈঠক বুক রিভিউ পডকাস্টে আপনাকে স্বাগতম।
আচ্ছা, জেন অস্টেনের ক্লাসিক উপন্যাস Pride and Prejudice-এর জগৎটা নিয়ে আজ একটু বিস্তারিত আলোচনা করা যাক। আমাদের হাতে তো উপন্যাসের মূল ঘটনাপ্রবাহের সারসংক্ষেপ আছে, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত।
হ্যাঁ, মানে উদ্দেশ্যটা শুধু গল্প বলা নয়, বরং এর ভেতরের মূল বিষয়গুলো, যেমন ধরুন বিয়ে, সামাজিক শ্রেণী বা ওই যে প্রথম দর্শনের ভুল, অহংকার আর তা থেকে জন্ম নেওয়া পক্ষপাত, এগুলো অস্টিন কিভাবে নিপুণভাবে তুলে ধরেছেন সেই বিশ্লেষণটা সামনে আনা।
একদম, নির্যাসটুকু বের করে আনার চেষ্টা আর কি।
ঠিক তাই।
কারণ এই উপন্যাসের মজাটাই হল এর বুদ্ধিদীপ্ত পর্যবেক্ষণ আর মানে কিছু কিছু ধারণা তো সময়ের চেয়ে আসলেই এগিয়ে থাকা। তাহলে শুরু করা যাক একদম প্রথম ঘটনা দিয়ে, মানে লংবর্নে বেনেট পরিবার আর তাদের জীবনে মিস্টার বিংলির আগমন দিয়ে। এই আগমনটাই তো গল্পটাকে গতি দেয়, তাই না?
অবশ্যই। শুরুতেই আমরা দেখি মিসেস বেনেটকে। হুম তার জীবনের মনে হয় একমাত্র লক্ষ্য তার পাঁচ মেয়ের বিয়ে দেওয়া।
হ্যাঁ।
আর যখন তিনি শোনেন পাশের নেদারফিল্ড পার্ক ভাড়া নিয়েছেন মিস্টার বিংলি নামে এক তরুণ ধনী অবিবাহিত পুরুষ, ওহ, তখন তার উত্তেজনা দেখার মতো।
অস্টিন শুরুতেই স্পষ্ট করে দেন তখনকার সমাজে একজন মেয়ের ভালো বিয়ে হওয়াটা কতটা জরুরি ছিল,
বিশেষ করে বেনেটদের মতো পরিবারের জন্য।
হ্যাঁ, যাদের সম্পত্তি ওই এন্টেলমেন্ট আইনের কারণে পুরুষ আত্মীয়ের কাছে চলে যাবে, মানে মেয়েদের হাতে কিছুই থাকবে না প্রায়।
এই এন্টেলমেন্ট বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মানে মেয়েদের নিজেদের পায়ে দাঁড়ানোর সুযোগ কম ছিল তখন, তাই বিয়েটাই যেন, কি বলবো, নিরাপত্তা।
ঠিক। আর এখানেই মিস্টার বিংলির সাথে তার বন্ধু মিস্টার ডার্সির প্রবেশ, ম্যারিটন অ্যাসেম্বলির সেই বিখ্যাত দৃশ্য।
হ্যাঁ,
একদম। এই দৃশ্যটাতেই কাহিনীর মূল দ্বন্দ্বের বীজ বোনা হয়ে যায় বলা চলে। একদিকে মিস্টার বিংলি বেশ হাসিখুশি, মিশুক, সহজেই জেনের মন জয় করে নিচ্ছেন।
জেনের সাথে তো দুবার নেচেও ছিলেন। হ্যাঁ। অন্যদিকে মিস্টার ডার্সি সুদর্শন, অত্যন্ত ধনী, কিন্তু ভীষণ গম্ভীর আর অহংকারী। তিনি যেন স্থানীয় মানুষদের সাথে মিশতে একেবারেই নারাজ।
আর এলিজাবেথের প্রতি তার সেই বিখ্যাত মন্তব্য, "She is tolerable but not handsome enough to tempt me", যেটা আবার এলিজাবেথের কানেও চলে যায়। ব্যাস।
ব্যাস, প্রথম দর্শনেই ডার্সির প্রতি এলিজাবেথের মনে একটা তীব্র বিরূপ ধারণা তৈরি হল। এটাই কি প্রেজুডিস বা পক্ষপাতের শুরু?
আমার তো তাই মনে হয়।
নিঃসন্দেহে। ডার্সির অহংকার মানে প্রাইড এলিজাবেথের মনে তৈরি করল এই বিরূপ ধারণা বা পক্ষপাত, প্রেজুডিস। অস্টেন এখানে দেখাচ্ছেন প্রথম ইমপ্রেশন কতটা শক্তিশালী হতে পারে, আবার একই সাথে কতটা ভ্রান্ত হতে পারে।
হুম।
ডার্সি বিচার করছেন সামাজিক শ্রেণী দিয়ে, আর এলিজাবেথ বিচার করছেন ডার্সির ওই অহংকারী আচরণ দিয়ে। কেউই কিন্তু পুরো ছবিটা দেখছেন না।
ঠিক। আচ্ছা, এরপর গল্পে আসেন মিস্টার কলিন্স, বেনেটদের সেই দূরসম্পর্কের আত্মীয় যিনি উত্তরাধিকার সূত্রে লংবোর্ন পাবেন। চরিত্র হিসেবে তিনি বেশ মজার, তাই না? মানে সবসময় লেডি ক্যাথরিন ডিবর্গ এর প্রশংসায় পঞ্চমুখ আর ভীষণ আত্মম্ভরী।
মিস্টার কলিন্স চরিত্রটা অস্টিনের স্যাটায়ারের দারুণ উদাহরণ। তার মাধ্যমে অস্টিন দেখিয়েছেন ওই সামাজিক মর্যাদা আর তোষামোদ প্রিয়তার বাড়াবাড়িটা।
হ্যাঁ।
আর তার বিয়ের প্রস্তাব, সেটা তো ক্লাসিক। এলিজাবেথকে তিনি বিয়ে করতে চান কারণ কারণ তার মনে হয়েছে এটা তার করা উচিত।
লেডি ক্যাথরিনও তাই মনে করেন।
হ্যাঁ, আর এটা বেনেট পরিবারের জন্য ভালো হবে, ভালোবাসার কোনো প্রশ্নই নেই। মানে ব্যাপারটা খুব যান্ত্রিক।
আর এলিজাবেথ সেই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করে। এটা তখনকার সমাজের নিরিখে বেশ সাহসী একটা পদক্ষেপ ছিল, কারণ অর্থনৈতিক নিরাপত্তা তো একটা বিশাল ব্যাপার ছিল।
অবশ্যই। কিন্তু তার বান্ধবী শার্লট লুকাস ঠিক উল্টো পথে হাঁটেন। তিনি কলিন্সকে বিয়ে করেন, মানে বাস্তবতার কথা ভেবে।
এখানেই অস্টিন দুটো ভিন্ন পথ দেখালেন। এলিজাবেথ চায় পারস্পরিক সম্মান আর ভালোবাসা, যদিও তার আর্থিক সংস্থান কম।
অন্যদিকে শার্লট বাস্তবতাকে মেনে নেয়। তার কাছে বিয়েটা ভালোবাসার চেয়েও বেশি নিরাপত্তা আর সামাজিক স্থিতিশীলতার উপায়। এটা নিয়ে এলিজাবেথের মনে যে একটা দ্বন্দ্ব তৈরি হয়, সেটাও খুব গুরুত্বপূর্ণ। সে শার্লটকে ঠিক মানে বুঝতে পারে না প্রথমে।
হ্যাঁ, প্রিয় বন্ধুর এই সিদ্ধান্তে সে বেশ কষ্ট পায়। আচ্ছা, এর মাঝে আগমন ঘটে মিস্টার উইকহ্যামের, সুদর্শন মিশুক সেনা অফিসার। আর ডার্সির প্রতি এলিজাবেথের যে বিরূপ ধারণাটা ছিল,
সেটাকে তিনি যেন আরও উস্কে দেন।
একদম।
উইকহ্যামের গল্পটা এলিজাবেথের প্রেজুডিসকে একেবারে দৃঢ় করে দেয়। সে ডার্সির কাছে তার দুঃখের কাহিনী শোনায়, কিভাবে ডার্সি তার প্রাপ্য অধিকার থেকে তাকে বঞ্চিত করেছে, তার বাবার ইচ্ছার বিরুদ্ধে গেছে।
আর এলিজাবেথ সহজেই তার কথা বিশ্বাস করে ফেলে।
হ্যাঁ, কারণ উইকহ্যামের ওই আকর্ষণীয় ব্যক্তিত্ব আর ডার্সির প্রতি তার আগে থেকেই জমে থাকা রাগ, সে ডার্সিকেই পুরোপুরি ভিলেন ভাবতে শুরু করে।
না। উইকহ্যাম বা ডার্সি কারোর ব্যাপারে পুরোপুরি একপেশে হতে পারে না।
ঠিক। জেন হল সরলতা আর বিশ্বাসের প্রতিমূর্তি। সে সবসময় মানুষের ভালো দিকটা দেখতে চায়। অন্যদিকে এলিজাবেথ বেশি যুক্তিবাদী, পর্যবেক্ষণশীল, কিন্তু তার সেই পর্যবেক্ষণও প্রথম ধারণার দ্বারা প্রভাবিত হয়ে যায়।
সে উইকহ্যামের ওই আকর্ষণীয় চেহারার পেছনের মানুষটাকে দেখতে ব্যর্থ হয়।
একদম। আচ্ছা, এরপর কাহিনীতে আসে সেই বিখ্যাত মুহূর্ত, রোজিংস পার্কে ডার্সির প্রথম বিয়ের প্রস্তাব। এটা আমার কাছে উপন্যাসের অন্যতম গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট মনে হয়।
হ্যাঁ, অবশ্যই, কারণ এই প্রস্তাবে ডার্সির চরিত্রের দ্বন্দ্বটা চরমভাবে প্রকাশ পায়। তিনি এলিজাবেথের প্রতি তার গভীর অনুরাগের কথা জানান, কিন্তু
কিন্তু একই সাথে তার সামাজিক অবস্থান আর এলিজাবেথের পরিবারের প্রতি তার তাচ্ছিল্য প্রকাশ করেন। তিনি যেন বলতে চান, তোমার এত খুঁত, তোমার পরিবারের এত সমস্যা, তবুও আমি তোমাকে ভালোবাসি।
যা শুনে এলিজাবেথ স্বাভাবিকভাবেই প্রচণ্ড রেগে যায়, মানে অপমানিত বোধ করে।
হ্যাঁ, সে শুধু প্রস্তাব প্রত্যাখ্যানই করে না, বরং ডার্সির অহংকার, জেন বিংলিকে আলাদা করা এবং উইকহ্যামের প্রতি তার কথিত নিষ্ঠুরতার জন্য তাকে তীব্র ভাষায় অভিযুক্ত করে।
একেবারে মুখের উপর বলে দেয় সব।
এই প্রত্যাখ্যান ডার্সির জন্য একটা বিরাট ধাক্কা ছিল। সে সম্ভবত জীবনে প্রথমবার এমন সরাসরি সমালোচনার মুখোমুখি হল।
বিশেষ করে একজন মহিলার কাছ থেকে, যার সামাজিক অবস্থান তার চেয়ে অনেক নিচে।
ঠিক, এখানেই কিন্তু দুজনেরই আত্ম উপলব্ধির শুরু। এলিজাবেথের ওই তীব্র কথাগুলো ডার্সিকে নিজের আচরণ নিয়ে ভাবতে বাধ্য করে।
আর এরপর ডার্সির সেই দীর্ঘ চিঠি, ওটা যেন পুরো খেলার মোড় ঘুরিয়ে দেয়।
একদম। এই চিঠিটা এলিজাবেথের জন্য একটা আয়নার মতো কাজ করে। ডার্সি চিঠিতে জেন বিংলির ব্যাপারে তার ধারণা, মানে জেনকে কেন উদাসীন মনে হয়েছিল।
আর বেনেট পরিবারের অন্যান্য আচরণ নিয়ে তার আপত্তির কথাও লেখে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, উইকহ্যামের আসল চরিত্রটা সে খুলে বলে। তার প্রতারণা, এমনকি ডার্সির বোন জর্জিয়ানাকে নিয়ে পালানোর চেষ্টার কথাও জানায়। সে কিন্তু নিজের কাজের ব্যাখ্যা দেয়, কোনো সাফাই গায় না।
এলিজাবেথ চিঠিটা পড়ে বুঝতে পারে তার নিজের বিচারবুদ্ধি কতটা মানে কতটা ভুল ছিল। সে উইকহ্যামের মিথ্যাচার ধরে ফেলে এবং ডার্সির প্রতি নিজের অবিচারের জন্য লজ্জিত হয়। তার প্রেজুডিস এখানে ভাঙতে শুরু করে।
হুম সে উপলব্ধি করে ডার্সির অহংকার থাকলেও তার সব অভিযোগ ভিত্তিহীন ছিল না। বিশেষ করে তার পরিবারের কিছু সদস্যের আচরণ নিয়ে যে কথাটা ডার্সি বলেছিল,
সেটা যে কিছুটা হলেও সত্যি তা সে বুঝতে পারে।
এই উপলব্ধিটা এলিজাবেথের চরিত্রের বিকাশের জন্য খুব জরুরি। সে বুঝতে পারে শুধু প্রথম দর্শন বা অন্যের কথায় বিশ্বাস না করে নিজের পর্যবেক্ষণ আর বিচারকে কাজে লাগাতে হবে। ডার্সির প্রতি তার ধারণা শুধু বদলায় না, তার প্রতি এক ধরনের, কি বলবো, সম্মান আর সহানুভূতিও জন্মাতে শুরু করে।
কিন্তু ঠিক যখন মনে হচ্ছে সব হয়তো ঠিক হয়ে যাবে, দুজনের ভুল বোঝাবুঝি মিটে যাবে, তখনই আসে লিডিয়ার পলায়নের ঘটনা।
হ্যাঁ, উইকহ্যামের সাথে লিডিয়ার পালিয়ে যাওয়াটা বেনেট পরিবারের জন্য একটা বিশাল কেলেঙ্কারি।
চরম বিপর্যয়।
এই ঘটনাটা কাহিনীর গতি আবার পাল্টে দেয়। এটা একদিকে যেমন মিস্টার বেনেটের ওই কিছুটা নির্লিপ্ত থাকার ফল,
আবার লিডিয়ার চরম দায়িত্বজ্ঞানহীনতারও পরিচয়।
একদম। আর এই কেলেঙ্কারি এলিজাবেথের মনে ডার্সির সাথে পুনরায় মিলনের শেষ আশাটুকুও প্রায় নিভিয়ে দেয়। সে ভাবে এমন একটা কলঙ্কিত পরিবারের সাথে ডার্সি আর কোনো সম্পর্ক রাখতে চাইবে না, এটা স্বাভাবিক।
কিন্তু এখানেই ডার্সির চরিত্রের আসল পরিচয় পাওয়া যায়, তাই না? মানে সে যা করে।
হ্যাঁ, এখানেই অস্টেন ডার্সির চরিত্রের গভীরতা দেখান। আমরা পরে মিসেস গার্ডিনরের চিঠির মাধ্যমে জানতে পারি ডার্সি নিজে উদ্যোগ নিয়ে লিডিয়া আর উইকহ্যামকে খুঁজে বের করেছে।
নিজে খুঁজে বের করেছে।
হ্যাঁ, এবং উইকহ্যামের বিপুল দেনা শোধ করেছে, তার কমিশনের ব্যবস্থা করেছে এবং বিয়েটা সম্পন্ন করিয়েছে।
সবই কিন্তু লোকচক্ষুর আড়ালে, গোপনে।
এবং সেটা করেছে মূলত এলিজাবেথের জন্য, বেনেট পরিবারের সম্মান বাঁচানোর জন্য।
হ্যাঁ, আর কিছুটা হয়তো উইকহামের খামিরতোর আগে প্রকাশ না করার জন্য নিজের দায়বদ্ধতা থেকেও। এটা জানার পর এলিজাবেথের মনে ডার্সির প্রতি কী অনুভূতি হয়েছিল তা সহজেই অনুমেয়।
তার কৃতজ্ঞতা, সম্মান আর ভালোবাসা যেন বাঁধ ভেঙে যায়। ডার্সির যে অহংকার তাকে একসময় দূরে সরিয়ে দিয়েছিল,
সেই অহংকারের আড়ালে থাকা দায়িত্ববোধ, উদারতা আর গভীর অনুরাগ সে এবার স্পষ্ট দেখতে পায়। ডার্সির প্রাইড এখানে রূপান্তরিত হয়েছে মহত্বে।
এরপর বিংলি ফিরে আসে নেদারফিল্ডে এবং জেনকে প্রস্তাব দেয়। এই অংশটা বেশ স্বস্তির, পরিবারে একটা খুশির হাওয়া লাগে।
হ্যাঁ, জেন আর বিংলির মিলনটা গল্পের একটা মধুর দিক, কিন্তু আসল ক্লাইম্যাক্সটা যেন বাকি ছিল লেডি ক্যাথেরিনের আগমনের মাধ্যমে।
ওহ, লেডি ক্যাথরিনের লংবর্ণে আগমন এবং এলিজাবেথকে ডার্সির সাথে সম্পর্ক থেকে সরে আসার জন্য রীতিমতো হুমকি দেওয়া, এটা একটা দারুণ নাটকীয় মুহূর্ত।
লেডি ক্যাথরিন এখানে সমাজের উঁচু শ্রেণীর অহংকার আর ক্ষমতার প্রতীক। তিনি চান সামাজিক নিয়ম আর পারিবারিক ঐতিহ্য বজায় রাখতে। ডার্সির সাথে তার মেয়ের বিয়ে দেওয়ার যে পরিকল্পনা, সেটা রক্ষা করতে তিনি বদ্ধপরিকর।
কিন্তু এলিজাবেথ তার হুমকির সামনে এতটুকুও দমে না। সে অত্যন্ত দৃঢ়তার সাথে নিজের অবস্থান জানায়। লেডি ক্যাথরিনের অন্যায় দাবি সে প্রত্যাখ্যান করে।
হ্যাঁ, সে পরিষ্কার বলে দেয় সে কোনো প্রতিশ্রুতি দেবে না যদি ডার্সি তাকে আবার প্রস্তাব দেয় এবং সে যদি রাজি থাকে তবে সে বিয়ে করবে।
এলিজাবেথের এই দৃঢ়তা তার চরিত্রের পূর্ণ বিকাশ দেখায়। সে আর প্রথম দিকের সেই কিছুটা বিচারপ্রবণ কিন্তু দ্বিধান্বিত মেয়েটি নেই। সে এখন আত্মবিশ্বাসী, নিজের অনুভূতির প্রতি সৎ।
এবং সামাজিক চাপের কাছে নতি স্বীকার করতে একদম নারাজ।
আর মজার ব্যাপার হল, লেডি ক্যাথরিনের এই ব্যর্থ হস্তক্ষেপই ডার্সির মনে নতুন করে আশা জাগায়।
ঠিক, ডার্সি বুঝতে পারে এলিজাবেথ যদি মন থেকে না চাইত তাহলে লেডি ক্যাথরিনকে অমন সরাসরি প্রত্যাখ্যান করত না। তার মানে এলিজাবেথের মনেও পরিবর্তন এসেছে। আর তাই সে দ্বিতীয়বার প্রস্তাব দেয়। এবার আর কোনো দ্বিধা বা শর্ত ছাড়াই শুধু তার ভালোবাসার কথা জানায়।
এবং এবার এলিজাবেথ সানন্দে সেই প্রস্তাব গ্রহণ করে, কারণ ততদিনে সে ডার্সির আসল চরিত্রটা চিনেছে এবং নিজের মনের ভুল ধারণাগুলো কাটিয়ে উঠতে পেরেছে।
দুজনেরই প্রাইড আর প্রেজুডিস দূর হয়েছে পারস্পরিক বোঝাপড়া আর ভালোবাসার মাধ্যমে।
এই যে দুজনেরই পরিবর্তন, নিজেদের ভুল স্বীকার করে নেওয়া এবং একে অপরের ভালো দিকগুলো ফাইনালি দেখতে পাওয়া, এটাই কি উপন্যাসের মূল বার্তা?
আমার তো তাই মনে হয়। অস্টিন দেখাচ্ছেন যে মানুষ বদলাতে পারে, অহংকার আর ভুল ধারণা কাটিয়ে ওঠা সম্ভব যদি নিজের বিচারবুদ্ধিকে কাজে লাগানো যায় এবং অন্যের প্রতি সহানুভূতি থাকে। এলিজাবেথ আর ডার্সি দুজনকেই নিজেদের ভেতরের আর বাইরের অনেক বাধার বিরুদ্ধে লড়াই করতে হয়েছে।
আর বিয়ে? উপন্যাসটা তো মূলত বিয়ের গল্পই বলা যায়। তিন বোনের তিন রকম বিয়ে আমরা দেখি, লিডিয়ার হটকারী বিয়ে, জেনের সরল ভালোবাসার বিয়ে,
আর এলিজাবেথের পারস্পরিক বোঝাপড়া আর শ্রদ্ধার ওপর গড়ে ওঠা বিয়ে।
একদম।
অস্টিন শুধু রোম্যান্টিক গল্প বলেননি, তিনি বিয়ে নামক সামাজিক প্রতিষ্ঠানটিকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখিয়েছেন। যেমন শার্লটের বিয়ে নিরাপত্তা দেয় কিন্তু ভালোবাসা দেয় না, লিডিয়ার বিয়ে সাময়িক মোহ আর কেলেঙ্কারির ফল, জেনের বিয়ে আদর্শ প্রেমের উদাহরণ হলেও কিছুটা যেন সরল।
আর এলিজাবেথ আর ডার্সির বিয়েটা হল বুদ্ধি, বোঝাপড়া আর সময়ের সাথে বেড়ে ওঠা অনুরাগের মিশ্রণ, যা হয়তো সবচেয়ে বাস্তব এবং কাঙ্ক্ষিত।
হ্যাঁ, অনেকটা তাই।
তাহলে এই যে প্রায় দুশো বছর পরেও Pride and Prejudice এত জনপ্রিয়, এর কারণ কি এই চরিত্রগুলোর বাস্তবতা আর তাদের ভেতরকার দ্বন্দ্বগুলো আজও প্রাসঙ্গিক?
সম্ভবত তাই। মানে সামাজিক চাপ, আর্থিক চিন্তা, ভালোবাসার খোঁজ, ভুল বোঝাবুঝি, নিজেকে চেনা, এই বিষয়গুলো তো চিরকালীন। অস্টেন যেভাবে এই চিরকালীন মানবিক অনুভূতি আর তৎকালীন সামাজিক বাস্তবতাকে একসাথে বুনেছেন, সেটাই হয়তো এর নিপ্রহেদাসী আবেদনের মূল কারণ।
সত্যি ভাবনার বিষয়। এই ক্লাসিক উপন্যাসের অলিগলিতে ভ্রমণটা দারুণ ছিল, মানে চরিত্রগুলো যেন চোখের সামনে ভাসছিল।
হ্যাঁ, আর হয়তো এই আলোচনা আমাদের মনে করিয়ে দিয়েছে যে প্রথম দর্শনে তৈরি হওয়া ধারণা সবসময় ঠিক নাও হতে পারে, আর মানুষের পরিবর্তন সম্ভব, নিজের এবং অন্যেরও। এই উপলব্ধিটা জরুরি।
চমৎকার। আজকের মতো এখানেই শেষ করা যাক তাহলে। এই সংক্ষিপ্ত কিন্তু গভীর আলোচনাটা শ্রোতাদেরও ভালো লেগেছে আশা করি।
আশা করি।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও পজিটিভ কমেন্ট করতে ভুলবেন না। আপনার সাপোর্ট আমাদেরকে উৎসাহিত করবে আরও এমন রিভিউ পডকাস্ট তৈরি করার জন্য।